বলবো যে দাদা, আজকে তো নাট্য উৎসবের শুভ সূচনা হলো, কটা থেকে কটা অবধি মানুষ নাটক দেখতে পারবে আর কতদিন ধরে চলবে?
এটা আমাদের 5 থেকে 11 তারিখ অবধি চলবে, চারটে প্রেক্ষাগৃহে। এটা রবীন্দ্র ভবন, আমাদের অজিতেশ মঞ্চ, আমাদের সাজানো বাগান আর অগ্নিবীণা। এখানেই চারটে আমাদের মঞ্চ আছে। চারটে মঞ্চে 7টা থেকে প্রতিদিনই চলবে।
একটা সময় ছিল যখন নাটকের জন্য মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতো, কিন্তু এখন সিনেমার জগতে বা সিনেমার পর্দা এসে গিয়ে ওটিটি প্ল্যাটফর্মে এসে গিয়ে অনেকটা জায়গাতে কিন্তু নাটকের মাহাত্ম্য কমে যাচ্ছে বা মানুষ সেইভাবে আকৃষ্ট হচ্ছে। তো কি বলবে ব্যাপারটা?
দেখুন, এটা হচ্ছে একদিক দিয়ে বলছে যে ওটি এসছে, মোবাইল এসছে, তার সাথে সাথে কিন্তু ভালো নাটকের দর্শক প্রচুর আছে। এই যে আজকে এখন দেখছি, গিয়ে হল দেখলেই বুঝতে হবে নাটকের দর্শক আছে কি না। নাটকের দর্শককে টেনে নিয়ে আসার জন্যে আমাদের এই কাজ, এই আমাদের যে নাট্য পরিচর্যা কেন্দ্র, আমাদের বাচ্চাদের নাটকে উদ্বুদ্ধ করা, এইগুলো যাতে মোবাইলের এই আলাদা জগৎ থেকে, কৃত্রিম জগৎ থেকে দূরে থাকে। আর নাটকই পারে হচ্ছে সমাজের মূল যেটা প্ল্যাটফর্ম, সেই সমাজের বর্তমান অবস্থাটা তুলে ধরতে নাটকের কোনো বিকল্প নেই।
কি বার্তা থাকবে? প্রথমে বলবো যে দাদা, আজকে তো নাট্য উৎসবের শুভ সূচনা হলো, কি বলবে, কি মেসেজ থাকবে মানুষের জন্য?
না, মানুষের একটাই মেসেজ যে নাটকের পাশে থাকুন, নাটকের সাথে থাকুন। তার কারণ হচ্ছে থিয়েটারই আপনাকে সেই চিন্তাভাবনা মানসিকতা দিতে পারবে যেখানে আপনি লাইভ একদম সরাসরি ইন্টারাকশন করবার সুযোগ পাবেন। অন্য কোনো ফিল্ড কিন্তু সেইটা আপনাকে দিতে পারবে না। আপনার যে পঞ্চ ইন্দ্রিয় তাকে নাড়া দিতে পারে একমাত্র থিয়েটার। এই বাদে অন্য কোনো কিছু আপনাকে সেই এফেক্টটা দেবে না। আপনি ঘ্রাণ পাবেন না, আপনি হয়তো শব্দ পাচ্ছেন, সব কিছু ঘ্রাণ পাচ্ছেন না। নাটকের যে ঘ্রাণ সেটাও কিন্তু একটা এফেক্ট করে।
আজকে যে এইখানে এসছেন রবীন্দ্র ভবনে, এই নাট্য উৎসবের আজকে ওপেনিং, তো এই সম্বন্ধে একটু দর্শক বন্ধুদের বার্তা দিন।
এটা একটা বিরাট প্রচেষ্টা দক্ষিণ দমদম পৌরসভা নিয়েছে। একটা দুটো নয়, 45টা নাটক চারটে আলাদা আলাদা প্রেক্ষাগৃহে হচ্ছে। এটা আপনারা জানেন 5 তারিখ শুরু হয়ে এটা 10 তারিখ অবধি চলবে। সুতরাং আমি দক্ষিণ দমদমে এই বড় প্রচেষ্টা নিলে পুরো দক্ষিণ দমদমে একটা উৎসাহ সৃষ্টি হবে নাটকের ব্যাপারে। আমি ওদের অভিনন্দন জানাই।
এই যে নাটক উৎসবটা যেটা হচ্ছে, এখানে মানে মেন উদ্যোক্তা কারা রয়েছেন?
দক্ষিণ দমদম পৌরসভা।
দক্ষিণ দমদম পৌরসভা।
এটা দায়িত্বে আছে মৃন্ময় দাস আমাদের পৌরপ্রধান পরিষদ সদস্য।
পৌরসভার রবীন্দ্র ভবন তো আছে, অজিতেশ মঞ্চ আছে, এবার আরও দুটি নতুন মঞ্চে নাটক অভিনয় হবে। আমি দক্ষিণ দমদম পৌরসভা এবং পৌরপ্রধান পরিষদ মৃন্ময় দাস, তাকে এর জন্যে অভিনন্দন জানাই।